সেকেন্ড কোয়ালিটি কারেন্ট মরিচ। কি দাম ভাই?
এটা লাগাতো 6000।
6000 টাকা যাচ্ছে। চিকন কাঠি, সেকেন্ড কোয়ালিটি কারেন্ট।
700 কইছে শুনছো তো হয়েছে। নে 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 আব্বাস ভাই নে।
কি দাম?
8000। 8000 না, 5200 দিবেন।
কি মরিচ এটা?
এটা পাব নাই।
হাই কোয়ালিটি লালি মরিচ, প্রতি কেজি মরিচ মাত্র 80 টাকা।
এই তো জিরা
জিরা না কারেন্ট?
কারেন্ট ছাড়া, কারেন্ট ছাড়া
কি দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 8000,
8000। কি দাম বলে?
7000।
7000, মানে 200-300 টাকা হলে বেচবেন।
আসসালামু আলাইকুম দর্শক। তো দর্শক দেখতে পাচ্ছেন এখন আপনার হচ্ছে এখানে দেখাবো যে আব্বাস ট্রেডার্সের পক্ষ থেকে কি কি মরিচ ক্রয় করা হয়েছে এবং কোন মরিচের দাম কত যাইতেছে। তো এতক্ষণ সরাসরি কৃষকদের মুখ থেকে আপনাদের হচ্ছে মরিচের দামগুলো জানার চেষ্টা করলাম। তো দর্শক এখানে দেখতে পাচ্ছেন যে মরিচগুলো ক্রয় করা হয়েছে আব্বাস ট্রেডার্সের পক্ষ থেকে। এগুলো হচ্ছে ১ নম্বর বিন্দু জিরা মরিচ। ১ নম্বর বিন্দু জিরা মরিচের আজকের রেট গেছে আপনার হচ্ছে সর্বোচ্চ গেছে ৬,০০০ থেকে ৬,৩০০ টাকা পর্যন্ত। এখন আপনার বাজার হচ্ছে মন প্রতি 200 থেকে 300 টাকা বাড়তি। এখন মরিচের আমদানি কম, বৃষ্টির কারণে মরিচের দাম আপনার হচ্ছে একটু বাড়তি, আমদানি কম আর কি। তো এই জিরা মরিচগুলো আপনার হচ্ছে ৬,০০০ থেকে ৬,৩০০-৪০০ টাকা পর্যন্ত গেছে ১ নম্বর হাই কোয়ালিটি সর্বোচ্চ, এবং সেকেন্ড কোয়ালিটি গেছে ৫,০০০ থেকে ৫,৮০০ টাকা পর্যন্ত। তো অবশ্যই আপনারা যারা মরিচগুলো নিতে চান ৬৪ জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় বস্তাপতি ১,০০০ টাকা অ্যাডভান্সের মাধ্যমে মরিচগুলো আব্বাস ভাই ৬৪ জেলায় পৌঁছে থাকে। তো অবশ্যই আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মরিচগুলো ৬৪ জেলায় হোলসেল নিতে পারবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন এই মরিচগুলো যদি আপনারা নিতে চান ৬৪ জেলায় নিতে পারবেন। আর দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে মরিচটা আছে এটা হচ্ছে ১ নাম্বার আপনার হচ্ছে লালি মরিচ, ১ নাম্বার হচ্ছে কারেন্টের ফটকা, লালি ফটকা আর কি। তো এটা মাত্র আপনার হচ্ছে ৮০ টাকা কেজি হলে নিতে পারবেন। এটা একদম কারেন্ট মরিচের মতো লাল, আপনার ফটকার পরিমাণ মানে ৫ থেকে 10%। আর দর্শক এখানে যে মরিচটি দেখতে পাচ্ছেন এটা আপনার হচ্ছে কারেন্ট মরিচ, দেখতে পাচ্ছেন ১ নাম্বার কারেন্ট মরিচ চিকন কাঠি। এই ১ নাম্বার চিকন কাঠি কারেন্ট মরিচের আজকের রেট গেছে আপনার হচ্ছে ৭,০০০ থেকে ৭,৪০০ টাকা পর্যন্ত গেছে সর্বোচ্চ। এই মরিচটা আপনারা হচ্ছে ৬৪ জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় বস্তাপতি ১,০০০ টাকা অ্যাডভান্সের মাধ্যমে নিতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখানে দেখতে পাচ্ছেন যে মরিচটা এটা হচ্ছে পাবনাই মরিচ, ১ নাম্বার লাল টকটকে ঝনঝনে শুকনা ১০০ ১০০ কালার দেখতে পাচ্ছেন, কলিজা কালার। এই মরিচটি আজকে রেট যাচ্ছে আপনার হচ্ছে সর্বোচ্চ রেট গেছে ৫,০০০ থেকে ৫,৩০০ টাকা পর্যন্ত গেছে সর্বোচ্চ। আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ লাল টকটকে ঝনঝনে শুকনা। এই মরিচটা আপনারা অন্যান্য ফটকা বা কমা মরিচের সাথে পাউডার করার জন্য ব্যবহার করতে পারবেন। তো দর্শক, আজকে সকল ফটকা মরিচের রেটটি জানাতে চেষ্টা করি। তো সকল ফটকা মরিচের রেট যাইতেছে আপনার হচ্ছে কারেন্ট ফটকা যাইতেছে আপনার ৭৫ টাকা কেজি এবং হচ্ছে লালি ফটকা আপনার হচ্ছে চিকন ফটকা যেটা আপনার হচ্ছে কারেন্ট এবং জিরার মিক্স, কারেন্ট এবং জিরার মিক্স যাইতেছে আপনার হচ্ছে ৬০ থেকে ৬৫ টাকা কেজি এবং মোটা ফটকা যাইতেছে আপনার হচ্ছে ৫০ টাকা কেজি। তো এই মরিচগুলো আপনারা অবশ্যই ৬৪ জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় নিতে পারবেন এবং ফিজিক্যালি এসেও নিতে পারবেন, ঠিক আছে। তো দর্শক, অবশ্যই চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না এবং ভিডিওতে একটি লাইক দিয়ে সাথে থাকবেন। সকলে সুস্বাস্থ্য দীর্ঘস্থায়ী কামনা করে এখানে শেষ করছি।